আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় হলো অহংকার কাকে বলে। আমরা মনে করি অনেকে একটা সুন্দর জামা পরলো, এই যে এই আমার জামাটা, এটা আমার পয়সা না, লোকের পয়সা, লোকের ঝাড়া। ইমাম সাহেবরা কি জামা কেনে আপনি তো জানেন সব, যাই হোক। তো এই জামা একটা পরলাম, একটা টুপি পরলাম, একটা সুন্দর ঘড়ি পরলাম, একটা বুট পরলাম, এটা আমরা মনে করি অহংকার। না, এটা অহংকার নয়, এটা অহংকার নয়। আপনি একটা বুট পরতেই পারেন, আপনি একটা সুন্দর জামা পরতেই পারেন, আপনি একটা গাড়ি কিনতেই পারেন। অনেকে আমরা ভারী ভারী দামি দামি গাড়ি চালাই, চালাতে ভালোবাসি, অনেকের মনে আশা এটা করবো ওটা করবো, এটা অহংকার নয়। তাহলে অহংকারটা কি? অহংকার হলো আল্লাহর কথাকে অস্বীকার করা। ওমান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহর কথাকে সীমালঙ্ঘন করা, আল্লাহর কথাকে অস্বীকার করা, এটা হলো অহংকার। আল্লাহ যা বলেছে আমরা অস্বীকার করি। কি? প্রথম নাম্বার শুনুন, সবাই করি কি? যারা নামাজ পড়ে না, বলে আমরা নামাজ পড়লে কী হয়েছে, আমাদের ইমান ঠিক আছে। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন 11 পারা সূরা তাওবা 4 নম্বর পৃষ্ঠা, আর রাকিউনা সাজিদুন, রুকু করতে হবে, সাজদা করতে হবে, মাথাটা আমার কাছে নামাতে হবে। কিন্তু আমরা বলি রুকু করি না, নামাজও পড়ি না, কিন্তু আমাদের ইমান ঠিক আছে, এটা হলো অহংকারের পরিচয়। আর দ্বিতীয় হলো এই, আমরা কি করি জানেন? মানুষকে ছোট করি, হেয় করি, তুচ্ছ করি, অপমান করি, এটা হলো অহংকার। লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা ইয়াকুনু খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিইসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। মানুষকে ছোট করা যাবে না, মানুষকে হেয় করা যাবে না, মানুষকে ঠাট্টা করা যাবে না, মানুষকে ছোট খাটো চোখে দেখা যাবে না, অপমান করা যাবে না। তো পয়সা হয়েছে, গাড়ি বাড়ি হয়েছে, বিল্ডিং বালাখানা হয়েছে, কারোর সাথে কথা বলে না, বাজারে যায় আর সবজি নিয়ে বাড়ি আসে, কারোর দিকে তাকায়ও না, প্রতিবেশীর দিকে তাকায়ও না, কে কেমন আছে, কে খেতে পায়নি, কে খেতে পাচ্ছে, কারোর দিকে দেখার দরকার নেই। কি হবে ভাই এই 60 বছরের জিন্দেগি? আপনার তো মনে হয় 58 বছর হয়ে গেছে, আর 2 বছর বাকি। 2 বছর যে বাঁচবেন এর কোনো গ্যারান্টি নেই, কালকেরও মরে যেতে পারেন। আর এর আসলে সে বলবে না যে আমি আজকে যাচ্ছি। তো যাই হোক, বেঁচে থাকতে থাকতে কদর করি। আল্লাহ নবী, আমি কি করে বুঝবো আমি ভালো মানুষ, আমি কি করে বুঝবো আমি খারাপ মানুষ? বলে শোনো, লোকে যদি তোমার বলে ভালো তাহলে তুমি ভালো, আর লোকে যদি বলে খারাপ তাহলে তুমি খারাপ। এজন্য আমরা ভালো হতে চাই। যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা। আমরা এমন একটি জীবন তৈরি করব, আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, আমরা হাসতে হাসতে চলে যাব, খাটিয়ায় শুয়ে, মরণের বিছানায় শুয়ে হাসতে হাসতে চলে যাব, আর মানুষ কেঁদে জারে জার হয়ে যাবে। ওহ, এত ভালো মানুষ পাওয়াই যায় না। মানুষের সাথে মুখে মিষ্টি কথা, আর বিপদে পড়লে ছুটে যাওয়া, এমন জীবন আমরা তৈরি করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।